নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর দেখো বন্ধুরা, আজকে তোমাদের তিনটে গাছ দেখাবো যেখানে আমরা বেড়াতে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছ গাছটা এত সুন্দর একটা হলুদ রঙের ধোদরা আর বড় বড় সাইজের ঘন্টার মতো হয়ে রয়েছে। আমরা গিয়ে গ্যাংটক গেছিলাম, গ্যাংটক থেকে লাচুং যাবার পথে মানে পাহাড়ে উঠছিলাম যখন, তখন সুন্দর সুন্দর প্রচুর ফুল গাছ পাহাড়ের গায়ে হয়ে রয়েছে। কিন্তু এত ভালো লাগছে সব ফুল দেখে, মনে হচ্ছে একটা করে ডাল নিয়ে যাই। এই গাছটা আমি লুকিয়ে ডালটা ভেঙে এনেছি, কারণ ওখানেতে হাত দেওয়া নিষেধ আছে, ধরলে ফাইন করবে। পাহাড়ি এলাকা তো প্রচুর সুন্দর সুন্দর ফুল গাছ হয়ে রয়েছে। আজকে তোমাদের তিনটে গাছ দেখাবো যেটা আমি ডাল এনে বসিয়েছিলাম, এইভাবে বালিতে বসিয়ে দিয়েছিলাম। এইটা একটা গাছ, এই যে হ্যাঙ্গিং করার জন্য এগুলো খুব সুন্দর। এটাকে ডাল এনেছিলাম, এটা আমি বলেই এনেছি, তো বসিয়ে দিয়েছিলাম, ধরে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর নতুন নতুন পাতা বেরিয়েছে, কত সুন্দর দেখতে। এইগুলোকে আজকে নতুন জায়গায় তুলে রিপোর্ট করে দেবো। আর একটা গাছ তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এটা কি কয়েন plant? তোমরা জানাবে এটা কি গাছ। কয়েন plant এর মতো দেখতে, কিন্তু এর ফুল হয় খুব সুন্দর লাল লাল কালারের। এই দেখো বন্ধুরা, স্ক্রিনে দেখা যাচ্ছে, এগুলো রাস্তার ধারে প্রচুর হয়ে রয়েছে। ওখানে একটা দোকানের পাশে হয়েছিল, আমি বলে একটা চারা চেয়ে নিয়েছিলাম আর এনে বালিতে বসিয়েছিলাম, ধরে গেছে।
একটা এনেছি কসমস,
অনেকগুলোই চারা ছিল, কটা মরে গেছে আর এই দুটো হয়েছে।
আর একটা এনেছি।
অনেক কিছু গাছ এনেছি যেখানে ওরা আমাকে গাছগুলো নিতে দিচ্ছিল না, আমাদেরই বাড়ির লোক বলছে ধরলে ফাইন করবে পুলিশে, তাই জন্য আমি কটা একটাই লুকিয়ে নিয়েছি, বাকি সব চেয়েই এনেছি। তো রাস্তায় খুব সাবধানে আনতে হচ্ছিল ভয়ে ভয়ে, ওখানে পাহাড়ি এলাকা, পুলিশে ধরলে ফাইন কাটবে, ওটা বিদেশ যেহেতু, সিকিমে গ্যাংটক। দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি কত সুন্দর ডালটা শিকড় এসেছে। বালিতে জাস্ট বসিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম ডাল থেকে হয়তো চারা হবে না। আর গাছটা এত সুন্দর দেখতে লাগছে, রাত্রিরে হয়ে রয়েছে, কি বড় বড় ঘন্টার মতো সাইজ ফুলটা, আর ডিপ হলদে কালার। আর ছোট্ট একটি ডাল এনেছিলাম, আমাকে সবাই মুখও করেছে বাড়ির সবাই, তবুও আমি এনেছিলাম যে এর একটা চারা আমি করবই, নিয়ে এসেছিলাম। এই যে সে করে এসে গেছে, এটাকে আজকে তুলে মাটিতে বসিয়ে দেবো। মাটিটা আমি রেডি করে নিয়েছি, কোকোপিট আর গোবর সার, বালি কিছুটা দিয়ে মাটি সমপরিমাণে রেডি করেছিলাম। আর দেখো বন্ধুরা, বসিয়ে দিয়েছি সব কটাকে, আজকে অন্য পাত্রে তুলে প্রতিস্থাপন করে দিয়েছি। এটাকে আমি হ্যাঙ্গিং করব, আর হ্যাঙ্গিং করার পর কেমন দেখতে লাগে তোমাদেরকে অবশ্যই দেখাবো। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। এরকম।